বাজারে সীমিত আকারে আসতে শুরু করেছে নতুন আলু, কিন্তু তাতে করে পুরাতন আলুর বাজারে কোনো প্রভাব ফেলেনি, বরং প্রতিদিনই কেজিতে বাড়ছে 1-2 টাকা। বীজ আলু সংকট আর উৎপাদন সংরক্ষণ এবং সংরক্ষণ কম হওয়ায় এমন হচ্ছে বলে দাবি ব্যবসায়ীদের।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
নতুন হাটের এমন চিত্র দেখে কে বলবে আগে এই বাজারে আলু ব্যবসায়ীদের ভিড়ে জায়গা মিলত না সবজি বিক্রেতাদের, কিন্তু জয়পুরহাটের বাজারে আলু ব্যবসায়ীদের উপস্থিতি এখন অনেকটাই কম। মৌসুমের শেষ সময় হওয়ায় সরবরাহ কম, বিপরীতে বাজারে আলুর দর ঊর্ধ্বমুখী। পাইকাররা বলছেন, চলতি বছর বীজ আলুর সংকটের কারণে বেড়েছে খাবার আলুর দাম। খুচরা ব্যবসায়ীদের দাবি, স্বল্প মুনাফাতেই বিক্রি করছেন তারা।
ফসল জমির থেকে যখন আলু ওঠে তখন থেকে এই বছর আলু ঘাটতি, এই লাস্ট পর্যায়ে আসে এখন আলু শেষের দিকে গেছে, আলু কোলেস্টোরে নাই বলতেই চলে, এইরকম পর্যায়ে।
59 টাকা কিনা হচ্ছে ভাই, আমাদের স্টোরে 59 টাকা কেজি কিনা হচ্ছে, আর বেচা হচ্ছে আমাদের হলো 65 টাকা কেজি।
এবছর বীজ সংকটের খাতিরে এই স্টোরে আলুর দামটা বেশি হয়ে গেছে।
বীজ কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন, সেখানে আমরা যদি কম দামে আলু বিক্রি করি তাহলে আমরা তো বীজ কিনতে পারবো না।
হিমাগার মালিকরা বলছেন, বর্তমানে হিমাগারে আলু নেই। দাম নিয়ন্ত্রণে হিমাগারের সংখ্যা বাড়িয়ে আলু সংরক্ষণের পরিমাণ বৃদ্ধির পরামর্শ দেন তিনি।
আগামভাবে না উঠায় 50 দিন 55 দিন বয়সে না উঠায় যদি 80 দিন 90 দিন বয়সে উঠায় তাহলে স্বাভাবিকভাবে প্রোডাকশনটা বেশি হবে এবং সেটা পরবর্তীতে হয়তো আলুর যে একটা ঘাটতি ঘাটতি ভাব, এই ভাবটা অতটা থাকবে না।
বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি ও দাম বৃদ্ধির বিরুদ্ধে প্রশাসন সোচ্চার আছে বলে জানান জেলা প্রশাসক।
যেখান থেকে আসলে আমাদের পাইকারি দ্রব্যাদি যায়, আমরা সেখানেও মনিটরিং করছি যেন একজন পাইকারের কাছ থেকে খুচরা ব্যবসায়ী কিনে সেটাকে হাত বদল করে যেন উচ্চ মূল্যে উচ্চ লাভে যেন বিক্রি করতে না পারে।
মৌসুমের শুরুতেই প্রকারভেদে যে আলু বিক্রি হয়েছে 38 থেকে 40 টাকা কেজি দরে, মৌসুমের শেষ দিকে সেই আলু আবার বিক্রি হচ্ছে 60 থেকে 65 টাকা কেজি দরে। হিমাগারগুলোতে যারা আলু সংরক্ষণ করেছেন এবছর তারা অনেকটাই লাভবান হয়েছেন। তবে কৃষকরা বলছেন তাদের লাভের ভাগ চলে যাচ্ছে এবছর আলুর বীজ এবং সার কিনতে। Abdul Alim, Jamuna news, Joypurhat.